এবার দেখাচ্ছি, আপনার ক্যামেরাটা কাছে নিয়ে আসুন। এই রোগটা দেখা যায়, এই রোগ দেখুন ছাল পচে গেছে, এই ছাল তুলে ফেলেছি। দেখুন এরকম এই যে ছালের অংশটুকু এটা ভালো আছে, এই দিকটা খারাপ হচ্ছে। আমি এরকম ছড়িয়ে দিয়ে ছালগুলোকে আস্তে করে ছাড়িয়ে নিয়েছি। এবার এইটার প্রতিকার কি করবেন, মানে এটা থেকে বাঁচার উপায় কি, যেন এইগুলো খুঁচিয়ে এই যেটা পচে গেছে বা এরকম ছাল উঠিয়ে সেগুলো পচে করবেন, যেন হাড় বের করবেন। দেখুন গোড়া, এই দেখাচ্ছি আপনাকে। নমস্কার বন্ধুরা, আরেকটা আপনাদের দিয়েছি, আবার কিছু লোকের অনুরোধে আবার আমাকে করতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে গগনবেলিয়া কাগজ ফুল, যেটা আপনাদের ঘরে ঘরে এখন প্রচুর প্রচলন হচ্ছে এবং এটা হচ্ছে সব থেকে সহজ গাছ, আর বাগান আলো হয়ে থাকে সাত আট মাস। এবারে আপনাকে গাছের পরিচর্যা কিছু দেখিয়ে দিই, আর কীভাবে রিপোর্টিংও কিছু দেখিয়ে দেবো। আগে ফুলটুকু দেখাই। এবার আপনারা বলতে পারেন দাদা এটা কি করেছেন এই সময়, এমনি আজকে ডিসেম্বরের শেষের দিকে, শেষ ফেব্রুয়ারির শেষের দিকে, সরি ভুল বলেছি, যে এটা কি করেছেন, এটা গাছটাকে আমি শেপ দেওয়ার জন্য আবার আমি কাটিং করেছি। এবার আপনাকে একটা জিনিস শিখিয়ে রাখি, জানিয়ে রাখি, এই যে ফুলটা হয়ে গিয়েছে, এই ফুলটা হয়েছে আবার এখান থেকে গজাচ্ছে, ফুল হচ্ছে। এটা এই ফুলটা হয়ে যাওয়ার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আবার ফুল আসে। এটা একটা এটা তো নিয়ম সিস্টেম। এই ফুলটা হয়ে গেছে, এই যে লাঠি দেখা যাচ্ছে, এটা কিন্তু এই এইটা ফুল হয়ে আবার গোড়া থেকে বেরোচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। আমি ফুলগুলো দেখিয়ে দিই। এই ফুলটা এটা সেকেন্ড পার্টে, সেকেন্ড পার্টে গাছ। আপনাকে পর মানে আগে গাছটা দেখিয়ে নিই, তারপরে কিভাবে সে দেবেন। আপনি এটা বলতে পারেন দাদা এটা কি করেছেন, এটা লম্বা লম্বা হয়ে গেছে। এটা লম্বা করেছি আমি, ইচ্ছা করেই করেছি। এবার এইটাকে কিভাবে গোল করতে হয়, কিভাবে শেপ দিতে হয়, সেটা আমি ওই শেষে দেখাচ্ছি। আচ্ছা, আর হচ্ছে অনেকেই ভেবে নেন এই ফুলটা দেখাও, এগুলো শেপগুলো পরে আমি আগোছালো হয়ে গেছে, ফুল হয়ে গেছে একবার দুবার, আবার এই ফুল আসছে। গাছটা দেখুন কত টবে, গাছের সাইজ দেখুন। এই গাছগুলো আমি শেষে দেখাচ্ছি এ কি করবেন কি করবেন না। অনেকেই ভাবেন যে গগনবেলিয়া ও জলে ফেলে রেখে দিলে হবে না। গগনবেলিয়ার ক্ষেত্রে কিন্তু সব গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, মরে যেতে পারে। সেই সেইটাই দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই গাছ ফুলগুলো, আরো ফুল আছে। আচ্ছা, সব গাছ কিন্তু সমান হারে ফুল দেয় না। গগনবেলিয়া মানে সব গাছ সমান হারে ফুল দেবে তা না, সেই পরিচর্যা করতে হবে।
এইগুলো দেখুন সবে ফুল আসছে এগুলো, আবার দ্বিতীয়বারে এটা শেপ, এটা যখন ফুল হবে তখন একটা গোল হয়ে যাবে, সেটা আমি দেখাচ্ছি। আর দেখাচ্ছি এই গাছটা খুব সাবধানে করতে হয়। এই গাছটাকে ডিপ বেগুনি, এর পাতাটা ছোট হয়, কোঁকড়ানো হয়। এই ভ্যারাইটিটা, এটা কিন্তু গোড়া পচে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। এই গোড়া পচে যায়, ছাল পচে যায়, এই গাছটা কিন্তু আহ যখন তখন মরেও যেতে পারে। এই ভ্যারাইটিটা দেখুন। আচ্ছা, রিপোর্টিং কেন করবেন বা কেন করে রিপোর্টিং আমি দেখাচ্ছি। আরো ফুল আছে ওদিকে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এসো, এই গাছগুলো দেখো সেরকম বুশি হয়েছে, ফুল নেই। ফুল আমি ফুলের থেকে আমি বুশি করি, তারও ফুল নেই। এই গাছটা এক এই এক মাস থেকে দেড় মাস আগে আমি এই গাছগুলোকে রিপোর্টিং করেছি, গাছে গ্রোথ এসছে তখন। এবার আমার দর্শক বন্ধুরা বলতে দাদা ফুল তো নেই। ফুল তো হবেই গাছে, গাছ থাকলে ফুল হবেই, গাছ থাকলে ফুল হবে। আপনাদের ভেবে নিতে হবে গাছের যত ডাল হবে তত ফুল হবে। আপনার গাছের দশটা ডাল, দশটা ডালই ফুল হবে, এর বেশি দেবে না। আপনার গাছটাকে যদি দুশো ডাল করেন, দুশো গাছ ডালই ফুল দেবে। আপনার ওই জন্যে আর চিন্তা করতে হবে আমি গাছের ডালটাকে বাড়িয়ে ঝাঁকড়া করবো কি করে। এই গাছটা দেখো, ছোট্ট গাছ, কিরকম বসি হয়েছে, আমি বের করি এটাকে। এইবার এটাকে কি পদ্ধতিতে আপনি বেশি আরো ঝাঁকড়া করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর গাছগুলো দেখিয়ে নিই, রিপোর্টিং দেখাচ্ছি, গাছে খাবার বলে দিচ্ছি, কি করবেন কি করবেন না সেটা বলে দিচ্ছি। একটু ধৈর্য ধরে দেখুন। একটা কথা বলে রাখি, আমাকে অনেকেই প্রশ্ন করে, দাদা আমার ফুল হচ্ছে না। ফুল গাছে হবেই, ফুল হবে, কিন্তু সেই ফুলটাকে নিতে গেলে আপনাদের যেটা করতে হবে, গাছটাকে আগে বেশি করে নিন। এই ফুলটা ভালো ফুল, অরেঞ্জ, এটার থেকে ওটা লাইট হবে, এটা ডিপ হয়। অরেঞ্জের দুটো তিনটে কালার, এটা ব্যারিকেডে, এটা ডাল মোটা মোটা হয়। এই ফুলটা অসাধারণ, বাই কালারে হয়। এই গাছটা প্রচুর মোটা ডাল বেরোয়, এটাকে বুসি ঝাঁকড়া করা খুব টাফ হয়। ফুলের কালার দেখুন, এই যে এটা আছে। তবু আপনাদের খেয়াল রাখতে হবে, গাছকে আগে বুশি করুন। আমি কিন্তু গাছ ফুল আনা শেখাই না, ফুল আনতেই পারেন, ফুল একদম ইজি ব্যাপার আনলে। আপনার গাছে ফুল নেই, আপনাকে বলে রাখছি, একটু পটাশ, একটু ফসফেট, একটু শিংকুচি, এটাকে মিশিয়ে গাছে পনেরো দিন অন্তর দিন গাছে তাড়াতাড়ি ফুল চলে আসবে। গাছে ফুল আনার পদ্ধতি বলছি, পটাশ, ফসফেট একটু সিং করছি, এটা মিশিয়ে গাছের গোড়ায় এক চামচ থেকে দু চামচ ছড়িয়ে দিন, কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে। জল একটু টান করে দেবেন, জল কম দেবেন, দেখবেন গাছে ফুল চলে এসছে। এবার বলে রাখি, গাছকে আগে সতেজ করুন, ফুলটা চিন্তা করতে পরে। গাছকে সতেজ করলেই তো আমি, আমার প্রয়াসটা হচ্ছে আপনাদের গাছ করানো। আমি বা মিজানুরের যে ইউটিউব চ্যানেল মিজানুর, আপনারা দেখতে পান না, আমাকেই দেখেন, ও ক্যামেরার পিছনে থাকে। এই দুজনের একটা ইচ্ছা যেটা হচ্ছে আপনারা গাছ করতে পারছেন না, গাছ ভালো হচ্ছে না, কি করে ভালো করা যায় সেই প্রয়াসটা করার জন্যই আমাদের এই উদ্যোগ। এই গাছটা যদি এইভাবে রাখেন তবে দেখবেন আস্তে আস্তে আপনার ঝাঁক হয়ে যাবে। এইটাই চেষ্টা করুন, ফুলের কালার ভালো আসবে। আর যারা প্রথম করছেন তারা বেশি ফুল হয় এরকম গাছকে আগে নির্বাচন করবেন, বেশি দরকার নেই, দুটো চারটে করুন। যখন আমরা অভ্যস্ত হয়ে যাবে তখন আমরা বড় গাছ করবেন, বেশি করে গাছ করবেন, ঠিক আছে? এইটার খেয়াল রাখবেন। এইটা আপনারা যদি চিন্তা করে নিতে পারেন তাহলে আপনাদের ছোট্ট ছোট্ট গাছে অনেক বড় বড় জায়গা নেবে, প্রচুর ফুল ফুটে থাকবে। আপনারা এই দিকে নজর দিন। চলুন এবারে আপনাদের গাছ করার পদ্ধতিটা, গাছ কীভাবে নতুন গাছ বসাবেন, রিপোর্টিং কীভাবে করবেন, গাছকে কীভাবে বিন্দু শেপ দেবেন সেটা দেখিয়ে দিই। দেখুন একটা গাছ দেখাচ্ছি, গাছটা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, তো সুন্দর হয়েছে গাছটা, আহ এটা করাও আছে, কিন্তু গাছটা একটা বিরাট বড় একটা রোগ দেখা দিয়েছে। এবার দেখাচ্ছি, আপনার ক্যামেরাটা কাছে নিয়ে আসুন। দেখুন, আমি আগেও বলেছি এখনো বলছি, এই রোগটা দেখা যায়, এই রোগ দেখুন ছাল পচে গেছে, এই ছাল তুলে ফেলেছি। দেখুন এরকম এই যে ছালের অংশটুকু এটা ভালো আছে, এই দিকটা খারাপ হচ্ছে। আমি যেমন ছড়িয়ে দিই ছালগুলোকে আস্তে করে ছাড়িয়ে নিয়েছি। এবার এইটার প্রতিকার কি করবেন, মানে এটা থেকে বাঁচার উপায় কি, যেন এইগুলো খুঁচিয়ে এই যেটা পচে গেছে বা এরকম ছাল উঠিয়ে সেগুলো পচে করবেন, যেন হাড় বের করবেন। দেখুন গোড়া এই দেখাচ্ছে আপনাকে, এরকম করে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, যেন ভেতরে হাড়টা বের করে দেবেন না, যেন এরকম করে পরিষ্কার করে নেবেন এই যেটা শুকনো আছে কাঠিগুলো দিয়ে। এইবার এই গাছটা কি করে বাঁচাবেন বা বাঁচানোর উপায় কি, এটা আমার কাছেই হয়েছে, আপনাদেরও হতে পারে। আমি যে গাছগুলো আমার কাছে খারাপ হয় বা সেগুলো নিয়ে আমি ভিডিও করি যাতে উপকার হয় আপনাদের, সেটা থেকে এটাকে উপকার কি হয়। এই গাছটায় লাঠি বাঁধা ছিল, লাস্টটাকে খুলে ফেলবো, তারপরে এই গাছটাকে তুলে রেখেছি, এটাকে এবার তুলে ফেললাম। এবার দেখুন এর থেকে আপনি একটু বড় টব নেবেন, এই টবের থেকে একটু হাইটের টব নেবেন।
সরাসরি একদম বেশি কথা বলে লাভ নেই, কাজ করে দেখাই, তাহলে সুবিধা হবে আপনাদের, দেখতে সুবিধা, বুঝতে সুবিধা হবে। এই গাছটা কি করব আমরা, এই গাছটাকে এরকম করে আমরা কেটে দেবো কিছুটা অংশ। এবার এর পরের যে অংশটা সেটা পরে বলছি, আগে কেটে ঠিক বসে নিই তারপর দেখাচ্ছি। দেখুন কতটা কেটে ফেলে দিলাম। এই গাছটা ছোট্ট হয়ে গেল মাটিটা। এইবার এটা কি করব, এটাকে বসাবো, এই টবে বসাবো। তার আগে এই কাটিং পাউডার, এটা কাটিং ইট বলে, কাটিং ইট বলে, এরকম হাতে নিয়ে বা লেই করে এরকম করে গাছে ভালো করে লাগিয়ে দেবো। এটাকে জলে ভিজিয়ে লেই করে নিলে আর ভালো হয়। সেই সময়টুকু আমার নেই বলে আমি করলাম না। আমি কিন্তু এই গাছটা এই অবধি পর্যন্ত এটাকে চেষ্টা করব রুট শেকড় বের করা। এই অবধি আর কি ড্যামেজ হয়েছে, প্রায় এখান থেকে আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি প্রায় ড্যামেজ হয়েছে, আমি খেয়াল করিনি। এই ড্যামেজটা হয়, তা বলেছি রাসায়নিক সার ব্যবহার করলে এটা কিন্তু বেশি ড্যামেজ হয়, রাসায়নিক সার কম ব্যবহার করলে এটা কিন্তু ড্যামেজ কম হবে। রাসায়নিক সারকে গগনবিলের ক্ষেত্রে না দেওয়াই বেশি ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাসায়নিক সার দিতে হয়, সেটা সাবধানে দিতে হবে, এটা বলে রাখলাম। এটা থেকে নিরুপায়, এটা থেকে বাঁচার উপায়টা বলে দিচ্ছি। আর এখান থেকে কি করবে আপনি গাছটাকে আর উজ্জীবিত করে মানে পুনরায় ফিরিয়ে আনবে, সেই উপায়টা দেখাচ্ছি। এবার কি করবো আমি, এখানে দেখুন মাটি তৈরি করা আছে, মাটি তৈরির ভিডিও অনেক আগে দিয়ে দিয়েছি, অনেকবারই দিয়ে দিয়েছি, সেটা দিলাম না। এরকম একটা টব নিলাম, একটা বড় টব নিলাম, সামান্য একটু দেড় থেকে দুই ইঞ্চি মাটি দেবো, এর বেশি নেবো না। এই গাছটাকে এরকম নিচু করে বসিয়ে দিলাম, এই নিচু করে বসিয়ে দিলাম।
পরে লাঠিটা দেবো, এখন ছোট লাঠি দিয়ে এই বসিয়ে দিলাম। এই বসানো হয়ে গেল, একদম ইজি ভাবে বসিয়ে দেবেন। এরপরে কি কি দেবেন সেটা পরে বলে দিচ্ছি। এবার দেখুন, যার সিঙ্গেল ডালে হচ্ছে, আমার এফেক্ট অনেকগুলো হয়েছে বলে আমি অন্য নিয়েছি। এরকম জলের বোতল, এক লিটারের জলের বোতল, আমি সবাই পাই দু লিটার জলের বোতল, এরকম কেটে নেবেন, গ্লাস করে নেবেন, গ্লাস তার মধ্যে থেকে এরকম করে কেটে নেবেন। এরকম কেটে নিলে আপনি এরকম করে এটাকে এরকম করে আপনি গোল করে লাগাতে পারবেন, ঠিক আছে, এরকম করে লাগাতে পারবেন। এটা হবে না, এটার জন্য আমি কি করেছি, এবার দেখুন আমি এইটা দেখুন দেখাচ্ছি, এই মাটিটার সঙ্গে কোনো খাবার নেই, গোবর মাটি তৈরি করা মাটি, তাতে আছে খাবার আর কিছু নেই। এই মাটিটা আমি এই এই পরিমাণটা মাপার জন্য আমি কি করেছি, এটাকে শুধু মাটি ভর্তি করে রেখে দিয়েছি। এবার দেখুন আমি এই ফেলে দিলাম, হয়ে গেল। এই এইটাকে আমি কেটে লাগাবো, এই কেটে লাগাবো। এবার দেখুন এখানে আমার এই ডালটা আটকাচ্ছে, এই ডালটা আটকাচ্ছে, আমি কি করব, এরকম কেটে নিলাম, এই দেখুন আটকে গেল। এবার দেখুন এইখানটা এই ডালটা, এবার দেখুন এটা আটকেছে, নিচে হয়ে গেল, এটা হয়ে গেল। এবার এটাকে কি হয় কি করবো, এখানে মাটি দেবো এই টবের মধ্যে। এবার এখান দেখুন এইখানে একটু অসুবিধা হতে পারে, কি অসুবিধা হবে না, তো আমি একটু করে কেটে নিলাম, ডালটা বেরিয়ে গেল। যদি এরকম ডাল না হয় তাহলে সোজা কৌটো নিয়ে করে দেবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, দেখুন এখন হয়ে গেল। এবার এটা সুতুলি দিয়ে আমি বেঁধে দেবো।
এই সুতুলি দিয়ে বেঁধে দিলাম। এবার দেখুন গোড়াটা মধ্যেখানে, গোড়া দেখো তো একটুখানি, দেখুন গোড়াটা মিডিলে আছে, দেখুন এরকম চেপে বসিয়ে দেবেন। এবার দেখুন এই কৌটোটা, এই মুখটা এই প্রায় এই অবধি আমার চলে এসছে। এই যে মনে করেন একটু তুলে নেবো, এরকম তুলে নিতে পারেন একটু একটু এরকম মাটি নিচে দিয়ে, ঠিক আছে। এবার দেখুন এই মাটিটার মধ্যে কি কি দেবো, এই উপরে যে মাটিটা দেবো তার মধ্যে আমি কি কি দেবো, এই পাউডারটা, এই যে কাটিং পাউডারটা আমি দিয়ে দেবো, টাটা র্যাডিগোল্ড জিয়ার দানা আমি দিয়ে দেবো, আর একটু হিউমিক অ্যাসিড এই মাটির সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন, আর এটা হচ্ছে ছেলে নেওয়া একদম ভার্মি কম্পোস্ট, একদম চেলে নেওয়া, এটা একটু পরিমাণে বেশি থাকবে, এরকম মাটির সঙ্গে কালারটা হয়ে যাবে। আর M forty five fungicide M forty five একটু দিয়ে নেবেন। এতে দিয়ে এই জায়গাটা ভরাট করে দিন। এবার দেখুন আমি একটা জিনিস দেখে দিচ্ছি, আপনার এই গাছটা দেখুন একদিকে হেলে আছে, গাছটা উপর থেকে হেলে আছে, কিন্তু গাছে গাছে গোড়াটা সোজা আছে। এই মুহূর্তে আমি এই গোড়াটাকে বেঁকিয়ে আমি করব না, এই মুহূর্তে সোজা করে আমি আগে আগে একে শেকড়টাকে আনতে হবে উপর থেকে, পরে আমি বসিয়ে দেবো। নিচে দিকে গোড়া কেটে দিলে কিছু হবে না। এটাকে আগে আমি এইভাবে এভাবে ফরওয়ার্ড করে নেবো, এই দুটো স্টেপ হবে। দেখুন গাছটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এবারে নিচেরটাকে একটু ফাঙ্গিসাইড জল দিয়ে দেবেন, গাছে কোনো রকম খাবার দেবেন না, এই গাছে কোনো রকম খাবার এই মুহূর্তে দেবেন না। মাটির সঙ্গে যে খাবারটা আছে, আমি বারবার করে বলি, অন্তত অনেকে বুঝতে পারেন না, বুঝতে পারেন যে আমি কিন্তু রিপোর্টিংয়ের পর যে কোনো গাছ রিপোর্টিংয়ের মধ্যে দু মাস কোনো খাবার দিতে বারণ করি। আমি শুধু রুটের ট্রিটমেন্টটা করতে বলি। রুটের জন্য কী কী দেন সেটা হচ্ছে প্রথমে একদিন কাটিং কাটিং পাউডার, যেটা কাটিং পাউডার এটা গুলে দেবেন, তার চার দিন পর একবার হিউমিক অ্যাসিড দেবেন, তার সাত দিন পর আবার হিউমিক অ্যাসিড দেবেন। এইভাবে আপনার চারবার দেবেন, তিন থেকে চারবার দেবেন। আর প্রতিদিনই মানে একদিন অন্তর একদিন এই গাছের ক্ষেত্রে বা গোলাপের ক্ষেত্রে বেশি, এই গাছের ক্ষেত্রে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য আপনারা কিন্তু দিয়ে যাবেন নিয়মিত। লিটারে দু গ্রাম করে, এক লিটার জলে দু গ্রাম করে জল দিয়ে। এবার অনেকে একটা প্রশ্ন করে, দাদা কতটা জল দেবো? এবার এই জল ব্যাপারটা হচ্ছে কিন্তু আপনার কাছে, আপনি জল দেওয়া না শিখতে পারলে আপনার কাছে হবে না। এই জল, এই টপটা, এই দশ ইঞ্চি বারো ইঞ্চি টপটা কতটা জল খাবে আপনার কাছে, আপনার আট ইঞ্চি টপটা কতটা জল খাবে আপনার কাছে, ছয় ইঞ্চি টবে জল কতটা খাবে আপনার কাছে, এটা এখান থেকে বলে দেওয়া সম্ভব নয়। আর আপনার মাটিটা কি পজিশন আছে সেই পজিশন আপনি জানি না আপনি কোথায় থেকে ফোন করছেন, সেইখানে আমি জানি না যে আপনার মাটিটা কত জল ধরে রাখে, সেই মাটিটাকে আপনাকে বুঝে দিতে হবে, ময়েশ্চারটা বুঝে আপনাকে জল দিতে হবে। এটা কিন্তু এখান থেকে বলে দেওয়া সম্ভব নয়। অনেকে বলছে দাদা এক মগ জল দেবো না তিন মগ জল দেবো, এরকম করে প্রশ্নের উত্তর দেওয়া মুশকিল, খুব মুশকিল। এটা কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে আপনার টবে কতটা জল খাবে, ঠিক আছে। এবার দেখুন এটা হয়ে গেল। এইটা থেকে এইটার উপায় হচ্ছে, যেটা ক্ষতি হয়েছে তার থেকে উপায় হচ্ছে এইটা, আর ক্ষতি যদি না হয় তার উপায়টা আমি বলে দিচ্ছি এখনই। আর একটা কথা অনুরোধ করছি, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে কথা বলতেই কথা বলতেই পারেন সন্ধ্যে সাতটা থেকে দশটা। যারা কমেন্টস করবেন বা এটা যে কোনো কমেন্টস করবেন আপনারা করছেন সেটা ভালো, লাইক করলে একটু কমেন্টস করে দিলে আরও আমাদের ভালো হয়। আর একটা কথা অনুরোধ করছি যে আমরা কে কোথা থেকে করছেন সেটা একটু কাইন্ডলি জানাবেন, মেসেজে জানাবেন কে কোথা থেকে আপনারা দেখে, তাহলে কি হয় আমাদের একটা সুবিধা হয়। দেখুন পশ্চিমবঙ্গ বলুন, ভারতবর্ষ বলুন বা বাংলাদেশ থেকে বলুন, যারা দেখছেন আপনাদের সুবিধা কি হবে, আপনারা কোথা থেকে দেখছেন সেই এলাকার ওয়েদার বা মাটি, মাটিটা কেমন, এটা একটা অভিজ্ঞতা আছে। তাহলে কি হয় ওই সম্বন্ধে আপনাদের ওই এলাকার টেম্পারেচার বলুন, ওয়েদার বলুন, মাটি কেমন হলে সেই অনুযায়ী আমাদের একটুখানি আমাদের কাজ করতে সুবিধা, মানে বলে দিতে সুবিধা হবে। আর এটাও একটা ঠিক যে আমরা কোথা থেকে দেখছেন সেটাও আমরা জানতে পারবো, যে ভাল লাগে যে কোথা কে কোথা থেকে দেখছেন, এটা আমাদেরও কমেন্টসে লিখে দেন, লিখে যদি দেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, এটা আমরা দেখেছি, ভালো লাগুক বা মন্দ লাগুক সবই বলবেন, নিশ্চয়ই বলবেন, বলার জন্যই আমরা আছি। এখন আমরা গাছটা করাচ্ছি, আমরা কিন্তু গাছটাকে কীভাবে আমাদের কাছে সমস্যা হচ্ছে সেটা থেকে রিভাইভ করার জন্যই করছি, এবং আপনাদের যাতে উপকার লাগে সেই জন্যই করা। আশা করি সেই উদ্দেশ্য নিয়ে অনেকটাই সফল হয়েছি, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা পাশে থাকেন, দেখেন, বলেন, আমাদের জন্য কাজ করতে ভালো লাগে, এটা করি। এবার এবার এই বলছি, এই একটা সমস্যা আপনাকে এই সমাধানটা করলাম। আর যে গাছটা সবে শুরু হয়েছে তাকে কি করবেন দেখাচ্ছি। এই দেখা যায়, দেখো একটুখানি, এরকম করে আস্তে করে পরিষ্কার করে দেখুন, এই সবুজ, এই দেখুন কচি অংশটা বেরিয়ে গেছে, এই যে এই যে এর শুরু হয়েছে, কিন্তু এই শুরু হয়েছে। এরকম পরিষ্কার করে নেবেন একটুখানি, যেন ছাল তুলে ফেলবেন না। কি করবেন, ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত আপনারা ঠিক এই অবধি জলের যতটা ফাঙ্গিসাইড, আপনাদের আগে বলেছি গগনবিলিয়াতে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, মাসে একবার করে গাছকে, গাছের গায়ে কাণ্ডে দেবেন ফাঙ্গিসাইডের জল। আচ্ছা, এইটাকে, এইটা যেটা হয়ে গেছে, ড্যামেজ শুরু হয়ে গেছে, এইবার কি করবেন, এখান থেকে এরকম চুন, দেখুন চুন গুলে নিয়েছি আমি, এই চুন এই বাটিতে গুলে নিয়েছি, চুন, খাওয়ার চুন, এরকম করে মাখিয়ে দেবেন, সব গাছে মাখিয়ে দেবেন। আম গাছ থেকে, জাম গাছ থেকে, যেসব গাছের গোড়ায় অনেক সময় এ হয়, পচন হয়, আম গাছে অনেক সময় দেখবেন ফেটে ফেটে আটা বেরোচ্ছে, সেই আম গাছকে গোড়া কিন্তু আমরা এরকম করে মাখিয়ে দেবেন। এরকম চুন গুলে নিয়ে বেশ লেই করে নিয়ে এরকম চুন মাখিয়ে দেবেন, এটা কিন্তু খুব কাজে লাগে। এবং যে গাছে হয়নি সেই গাছও লাগিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা থেকে অনেকটাই বিরত থাকবে, অনেকটাই আপনাকে সেফটি করে দেবে। এই গাছগুলো কিন্তু যখন মোটা হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে, তখন কিন্তু এর এইটা প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মানে বেড়ে যাবে। কিন্তু যতক্ষণ না মোটা হচ্ছে ততক্ষণ কিন্তু এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এরকম করে চুন আমরা দেখবেন এটা শুকিয়ে যাবে, সাদা হয়ে যাবে, ঠিক আছে। এটা একটু খেয়াল রেখে করবেন। এর থেকে বিরত থাকার উপায় হচ্ছে এইটা, একদম এরকম করে করবেন। এবার তুলি নিয়ে করতে পারেন, চুনের জল নিয়ে এবং স্কিনে এই চামড়াতে গায়ে লাগিয়ে দেবেন। এইভাবে আপনারা এটা করবেন, তাহলে আপনাদের গাছকে, এই গগনবিলিয়া গাছের যে সমস্যা হয় সেই সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাকে আজকে এই গগনবেলিয়ার গাছের একটা মহারোগ, সেই রোগ সম্বন্ধে বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গাছটা কিন্তু এভাবে করবেন।
আর এর পরবর্তী ভিডিওতেই আপনাদের গোলা এই এই গাছে কীভাবে ফুল আনবেন, গায়ে কীভাবে শেপ দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এর পরের ভিডিওতেই, ঠিক আছে। এর পরের ভিডিওতে আপনারা এই গাছটা কীভাবে শেপ দেবেন, কীরকম শেপ দিতে পারেন সেটা খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কাইন্ডলি সবাইকে একটা অনুরোধ করছি, সন্ধ্যে সাতটার পর ফোন করবেন। অনেকে এই সময় ফোন করবেন, আমি কিন্তু ফোন ধরতে পারি না, তাতে আপনারা খারাপভাবে নেবেন না। আমি প্রত্যেকেই বলে দিচ্ছি, সন্ধ্যে সাতটা থেকে দশটা ফোন করবেন, আমি আপনাদের উত্তর দেবো। একবার ফোন করে রেখে দেবেন, যদি না ধরতে পারি আপনাকে কল ব্যাক করে দেবো এবং দিচ্ছিও। আপনারা যে যেখান থেকেই দেখুন, কমেন্ট যখন করবেন একটু বলে দেবেন যে আমরা এখান থেকে দেখছি, যদি আমাদের কাজে লাগতে পারি আশা করি সেটা আমাদের সার্থকতা হবে এই গাছ করা নিয়ে, গাছ করার উদ্যোগ নিয়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এই অবধি।